নমস্কার, সমস্ত কন্যা রাশি এবং কন্যা লগ্নের মানুষকে আমার প্রণাম। দীর্ঘ তিরিশ বছর পর গ্রহরাজ শনিদেব কন্যা রাশির বিবাহ ঘরে অর্থাৎ জীবন সাথীর ঘরে যেতে চলেছে। তো কন্যা রাশির মানুষের জীবনে কি পরিবর্তন আসছে, অন্তত দাম্পত্য বিবাহিত জীবন কি রকম হতে চলেছে, কারণ দীর্ঘ দেড় বছর ধরে রাহু মহারাজ এখানে বসেছিল, তার থেকে গ্রহরাজ কি রেজাল্ট দেবে এবং বিবাহ ঘরে বসে গ্রহরাজ আপনার ভাগ্যস্থানে দৃষ্টি দেবে, আপনার রাশি বা লগ্নের ওপর দৃষ্টি দেবে এবং আপনার চার নম্বর ঘর পারিবারিক জীবন, গৃহস্থ জীবন এবং ডোমেস্টিক হ্যাপিনেস সেই ঘরে দৃষ্টি দেবে। তার ফলে কি হতে পারে দেখুন, এই যে সাত নম্বর ঘরটা গ্রহরাজ বসে আছে, এটা ফোর্থের ফোর্থ অর্থাৎ চতুর্থ ঘরের দৃষ্টি যেরকম, সেই চতুর্থের চতুর্থ অর্থাৎ ফোর্থের ফোর্থ হচ্ছে এই সপ্তম, আবার এটা ঠিক কর্মের কর্ম অর্থাৎ দশমের দশম, টেন্থের টেন্থ, ভাবাত ভাবে এতটা গুরুত্বপূর্ণ ঘর আড়াই বছর থাকবে গ্রহরাজ। সেই গ্রহরাজ কি রেজাল্ট দিতে আসছে, চলুন ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথম এই চ্যানেলটিকে দেখছেন এবং এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন সময় নষ্ট না করে মেইন টপিকে আসি। প্রথমে সুখবরটা তাদেরকে দিই যারা প্রেম করে, অর্থাৎ যারা লাভ ম্যারেজ করতে চাইছে, অর্থাৎ পঞ্চম ঘর প্রেমের কারক, সে পঞ্চমপতি যখন বিবাহ ঘরে সাত নম্বর ঘরে যাচ্ছে, প্রবল লাভ ম্যারেজের যোগ তৈরি করছে। কাদের? যারা যাদের দীর্ঘদিন ধরে রিলেশন ছিল, দু বছর তিন বছর ধরে রিলেশন চলছিল, অথচ সেটা কোনো কারণে বিয়েতে পরিণত হচ্ছিল না। হতে পারে আপনার ফ্যামিলির কোনো সমস্যা, হতে পারে আপনি ভাবছিলেন একটু লাইফে দাঁড়িয়ে যায়, নিজের পায়ে দাঁড়িয়ে যায়, একটু স্টেবল হয়ে যায়, তারপর বিবাহ নিয়ে ভাববো। তাদের জন্য কিন্তু খুব সুখবর আসছে, অর্থাৎ লাভ ম্যারেজ কিন্তু এইবার যারা লাভ করছিলেন, রিলেশনশিপে ছিলেন, দীর্ঘকালীন রিলেশনশিপে ছিলেন, তাদের এবার এটা বিয়েতে পরিণত হতে চলেছে। এছাড়াও পঞ্চম ঘর সন্তানের ঘর, এই সন্তান হওয়ার প্রবল যোগ তৈরি করছে সেই সমস্ত মাদের যাদের মনের মধ্যে একটা বিরাট কষ্ট ছিল, দীর্ঘ কয়েক বছর ধরে সন্তান হচ্ছিল না, বিভিন্ন কারণে সন্তান সমস্যা ক্রিয়েট হচ্ছিল। এইবার গ্রহরাজ সে তার সন্তান প্রাপ্তিতে বিরাট আশীর্বাদ নিয়ে আসবে। কারণ গ্রহরাজ যে ভাবে বসে তার যে ভাবের অর্থাৎ সন্তান ভাবের ফিফথের থার্ড হাউস হচ্ছে এই সেভেন, অর্থাৎ গ্রহরাজ যেভাবেই বসুক তার তৃতীয় ভাবে নেগেটিভ রেজাল্ট দেয় না, তার পিছনে যে থার্ড হাউস অর্থাৎ পঞ্চমের নেগেটিভ রেজাল্ট দেবে না। সন্তান প্রাপ্তির জন্য ভীষণ পজিটিভ, সঙ্গে এডুকেশন এবং স্টুডেন্টের জন্য ভীষণ পজিটিভ। যে সমস্ত স্টুডেন্টরা নতুন কোনো কোর্স করে তারা চাকরির জন্য চেষ্টা করতে চাইছিলেন, যে পড়াশোনা শেষ হয়ে গেছে, কোনো টেকনোলজি বা কোনো কম্পিউটারের নতুন কোনো কোর্স করে চাকরির জন্য প্রস্তুতি নিতে চাইছেন, তাদের জন্য অত্যন্ত ভালো যোগ দীর্ঘ আড়াই বছর। কিন্তু এবার বিবাহ নিয়ে আসি। দেখুন, বিগত দেড় বছর ধরে রাহু মহারাজ বসেছিল বিবাহিত জীবনে একটা বিরাট সমস্যা ক্রিয়েট করছিল কন্যা রাশি কন্যা লগ্নে। কিন্তু শনি মহারাজ সেই জায়গা থেকে রিলিফ দেবে। কিন্তু এখানে শনি কি করে, বিবাহিত জীবনে বিরাট লড়াই ঝগড়া অশান্তি করায় না। এখানে দাম্পত্য জীবনের যে প্রেম, রোমান্স, মধুরতা সেটা হয়তো কমিয়ে দেয়, কিন্তু এখানে আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো করে দেয়। অর্থাৎ গ্রহরাজ শনিদেব যখন সপ্তমে কারোর জন্মছকেও থাকলে সে ডিভোর্স করায় না বা সেপারেশন করায় না, সেখানে দায় দায়িত্ব বৃদ্ধি এগুলো বাড়িয়ে দেয়। অর্থাৎ ম্যারিড লাইফের মধুরতা কমলেও কিন্তু লংজিভিটি বাড়বে, অর্থাৎ বিবাহিত জীবনের জন্য খুব ভালো। এছাড়াও এই বললাম না, এই সপ্তম ঘরটা হচ্ছে দশমের দশম ঘর এবং এটা পার্টনারশিপের ঘর। তাহলে আপনার লাইফ পার্টনারই যদি আপনার বিজনেস পার্টনার হয়, এই সময় তাদের বিরাট গ্রোথের সময়, অর্থাৎ যারা স্বামী স্ত্রী একসঙ্গে বিজনেস করে তাদের জন্য অত্যন্ত ভালো রেজাল্ট দিতে আসবে গ্রহরাজ এই আড়াই বছর। শনি সপ্তম ঘরে বসে আপনার ভাগ্যস্থানে দৃষ্টি দেবে, পিতার জন্য অত্যন্ত ভালো, সে পঞ্চম পতি। এছাড়াও আপনার ভাগ্য মানে spiritual growth, luck, destiny, fortune, তো এই যে ব্যাপারগুলো ভাগ্য আপনার সাথ দেবে কন্যা রাশি কন্যা লগ্নের দীর্ঘ আড়াই বছর ধরে। কিন্তু যেহেতু গ্রহরাজের দৃষ্টি সরাসরি আপনার রাশি বা লগ্নের ওপর পড়ছে, কিছু মানসিক দুশ্চিন্তা এটা কিন্তু গ্রাস করতে পারে। সেক্ষেত্রে যারা ভোগে লিপ্ত থাকবে তাদের ক্ষেত্রে কিন্তু গ্রহরাজ ডিটাচমেন্ট করিয়ে দিতে পারে। কিন্তু যারা স্পিরিচুয়াল, আধ্যাত্মিকতা, পুজো পাঠ এর মধ্যে যুক্ত থাকবে শনির এই তৃতীয় দৃষ্টি ভাগ্যস্থানে, তাহলে তার বিরাট পজিটিভ রেজাল্ট পাবে। খুব ভালো করে বুঝে দেখবেন, এটা ভাগ্যস্থান অর্থাৎ ন নম্বর ঘর, তাই নাইনথের ইলেভেন্থ হচ্ছে এই সেভেন, অর্থাৎ গ্রহরাজ যেখানেই বসুক তার পিছনের ঘর থেকে এগারো নম্বর ঘরের কোনো সময় নেগেটিভ ইম্প্যাক্ট ডালে না বা নেগেটিভ ইম্প্যাক্ট জন্মকুষ্ঠিতেও দেয় না, নেগেটিভ রেজাল্ট দেয় না।
তাই ভাগ্যের নেগেটিভ রেজাল্ট দেবে না এই সময় গ্রহরাজ, ভাগ্যের পজিটিভ রেজাল্ট দেবে, কারণ নাইনথের ইলেভেন্থ, ইলেভেন্থ মানে হচ্ছে লাভ, গেন। তাই সেই ঘরের পজিটিভ রেজাল্ট পাবেন কারা? যারা স্পিরিচুয়াল, আধ্যাত্মিকতা, পুজো পাঠের সঙ্গে যুক্ত, যারা এই সমাজের কিছু কাজের সঙ্গে যুক্ত, অর্থাৎ এনজিও করে, মানব সেবা করে, তাদের জন্য খুব ভালো সময়। কিন্তু যারা ভোগে লিপ্ত তাদেরকে কিন্তু ডিটাচমেন্ট করাতে পারে। কেন? খুব ভালো করে বুঝে দেখবেন, শনির যে দশম দৃষ্টি সেটা চতুর্থ ঘর, এটা কি গৃহস্থ জীবন, পারিবারিক জীবন, ডোমেস্টিক হ্যাপিনেস, সুখ এর ঘর। তাই এখানে যখন শনির দৃষ্টি পড়ছে চতুর্থ ঘর, এই ফোর্থের ফোর্থ, চতুর্থের চতুর্থ হচ্ছে সপ্তম ভাবত ভাবমে, সেখানে কিন্তু গ্রহরাজ খুব একটা পজিটিভ রেজাল্ট দেবে না গৃহস্থ জীবনের ক্ষেত্রে। তাই ভোগে লিপ্ত থাকলে এখানে গ্রহরাজ নেগেটিভ রেজাল্টই দেবে। এছাড়াও জমি, বাড়ি, প্রপার্টি কেনার সময় কাগজপত্র খুব ভালো করে চেক করে কিনবেন। কোনো সময় যদি মনে হয় যে আপনার এই জমি কিনতে যাচ্ছেন বা প্রপার্টি কিনতে যাচ্ছেন, সেটা কোথাও মনে হচ্ছে আপনার ডিসপুট, সঙ্গে সঙ্গে পিছনে ফিরবেন। কারণ বা যে আপনি ধরুন কোন একটা ফ্ল্যাট কিনতে শুরু মানে যাইছেন, সেটা সবে শুরু হয়েছে, আড়াই বছরের মধ্যে দেখবেন সেটা কোনো না কোনোভাবে আইন আইনত সমস্যা ক্রিয়েট হতে পারে। খুব সাবধান। জমি, বাড়ি, প্রপার্টি, গাড়ি, বিশেষ করে পুরনো জিনিস কেনার ক্ষেত্রে কাগজপত্র খুব ভালো করে যাচাই করে কিনবেন এবং যেখানে আপনার মনে হবে যে হ্যাঁ এর মধ্যে কোনো রকম সমস্যা নেই, কাগজপত্র আইনত বাধা নেই, সেখানে আপনি অবশ্যই কিনতে পারেন। অবশ্যই আপনার যে লয়ার ছাড়া আপনার উকিলকে দিয়ে সমস্ত কাগজপত্র চেক করিয়ে তারপরে নেবেন। তা না হলে শনির দশম দৃষ্টি এই প্রপার্টির ঘরে, সেটা কিন্তু সমস্যা ক্রিয়েট করতে পারে। এছাড়াও আর গাড়িতে এই সময় ছোট ছোট স্ক্র্যাচ হতে পারে, হ্যাঁ বারবার স্ক্র্যাচ লাগতে পারে গাড়িতে। যে কোনো ছোট্ট একটা স্ক্র্যাচ সেটা বারবার রিপেয়ার না করে রেখে দেবেন আড়াই বছরে, তাহলে বারবার যে স্ক্র্যাচ লাগছিল গাড়িতে সেই সমস্যাগুলো আপনার জীবনে আর আসবে না। এছাড়াও গ্রহরাজ আপনার ষষ্ঠপতি, ষষ্ঠ ঘরটা হচ্ছে রোগের ঘর, সে সিক্সথের সেকেন্ডে যাচ্ছে, ষষ্ঠের দ্বিতীয় যাচ্ছে। তাই সেই ষষ্ঠ ঘর হচ্ছে রোগের ঘর, দীর্ঘকালীন কঠিন রোগ, মৃত্যুতুল্য কষ্ট এখানে গ্রহরাজ দেয় না। যেহেতু গ্রহরাজের সরাসরি দৃষ্টি আপনার রাশি বা লগ্নের উপর থাকছে, তাই যে রোগগুলোর জন্য সারা জীবন আমাদের মেডিসিন ইউজ করতে হয়, যেমন থাইরয়েড বলুন, হাই বিপি বলুন, সুগার বলুন, এই সমস্ত রোগের থেকে কিন্তু সাবধান। এই সময় একটু জিমে যান, এক্সারসাইজ করুন। এছাড়াও বাড়িতে বসেই যোগা, প্রাণায়াম, প্রাণায়ামগুলো করুন বা একটু হাঁটুন, মর্নিং ওয়াকে যান, ইভিনিং ওয়াক করুন, তাহলে কিন্তু ভীষণ পজিটিভ। এছাড়াও বিভিন্ন রকম বিনা কারণে যে মানসিক দুশ্চিন্তাগুলো এই সময় আসতে পারে, যে চিন্তার কোনো সলিউশন নেই, বেকার চিন্তা, অর্থাৎ ভয়, মনের মধ্যে একটা ফোবিয়া বা প্যানিক তৈরি হতে পারে শনি এই যে সরাসরি আপনার রাশি বা লগ্নের ওপর দৃষ্টি, সেখানে একটু মেডিটেশন করুন। এছাড়াও পরিবারকে নিয়ে কোনো পাহাড়ি এলাকায় ঘুরে আসুন, সেখানেও মানসিক স্থিতি ঠিক হবে বা একটু মেডিটেশন করলেও চিন্তা মুক্ত হবে। যে বেকার চিন্তা, সংসারের চিন্তা, খরচের চিন্তা, সেগুলো কিন্তু পজিটিভই হবে। এছাড়াও বললাম কর্মের জায়গাটা অত্যন্ত পজিটিভ থাকবে, কারণ দশমের দশম, টেন্থের টেন্থ এই শনি, শনির কারকত্ব টেকনোলজিতে আছে, IT সেক্টরে, যে কোনো ডেটা সায়েন্সে আছে, তাদের জন্য অত্যন্ত ভালো। যে কোনো প্রফেশনের জন্য গ্রহরাজ ভালো, কারণ তিনি তো কর্মেরই কারক। কর্ম অর্থাৎ গ্রহরাজ এক কথা বলে যে ভাগ্যের ভরসা না করে যে কর্মের ওপর সম্পূর্ণ ধ্যান দেয়, তাকে আমি সম্পূর্ণ আশীর্বাদ দিই। তাই গ্রহরাজ এই সময় কর্মের কোনো রকম নেগেটিভ রেজাল্ট দেবে না। কর্মের কর্ম, অর্থাৎ আপনি এই সময় ভাবতে পারেন যে আমার চাকরি চলে যেতে পারে বা আমার জব চলে যেতে পারে, প্রমোশন হবে না, এই সমস্ত মানসিক দুশ্চিন্তা, মনের মধ্যে একটা ভয় কর্মকে নিয়ে থাকবে, কিন্তু কর্মের কোনো রকম নতুন করে চ্যালেঞ্জ আপনার আসবে না। সেক্ষেত্রে আপনি যদি পরিবর্তনের মাধ্যমে কর্মের উন্নতি অবশ্যই। ধরুন একই কোম্পানিতে আপনি আসেন দীর্ঘদিন, সেখানে আপনার প্রোগ্রেস হচ্ছে না, একই স্যালারিতে আপনি অনেক বছর হয়ে গেল সেই কোম্পানিতে, সেক্ষেত্রে আপনি জব চেঞ্জ করতে পারেন। চাকরি চেঞ্জ করলে আপনার প্রমোশন অবশ্যই হবে। সেক্ষেত্রে এটা প্রাইভেট কোম্পানি, যারা গভর্নমেন্ট সেক্টরে আসে তারা তো আর কোম্পানি চেঞ্জ করতে পারে না। হ্যাঁ, সেক্ষেত্রে নতুন করে শেখার জন্য, কারণ এটা পঞ্চমের থার্ড হাউস, তাই পঞ্চমের নেগেটিভ রেজাল্ট দেবে না, তাই সেখানেও পজিটিভ রেজাল্ট পাবেন। নতুন কিছু শিখে, টেকনোলজি শিখেও আপনি আপনার প্রোগ্রেস করতে পারেন। এছাড়াও এটা দ্বিতীয়ের ষষ্ঠ ঘর, অর্থাৎ দ্বিতীয় ঘর অর্থের ঘর, অর্থের সঞ্চয়ের নেগেটিভ রেজাল্ট গ্রহরাজ দেবে না, কারণ গ্রহরাজ যে ঘরে বসে তার পিছনে ছ নম্বর ঘরে নেগেটিভ রেজাল্ট দেয় না। পরিবারের ভারসাম্য থাকবে, এটা আত্মীয় স্বজন কুটুম্বের সঙ্গে রিলেশনশিপ ভালোই থাকবে এবং অর্থ সঞ্চয়ের যে জায়গাটা, অর্থাৎ আপনি ঠিক জায়গায় ঠিক মতো ইনভেস্ট, ফান্ড ম্যানেজমেন্ট করতে পারবেন, কোথায় কোন ক্ষেত্রে টাকা ইনভেস্ট করলে আপনার রিটার্ন আসবে। কিন্তু এই সময় প্রপার্টি থেকে ইনভেস্ট করাটা একটু রিস্কি হয়ে যায়, তাই সাবধান। সেখানে যদি ইনভেস্ট করেন সাবধান, করলে করতে পারেন, কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তবেই করবেন। কোনো রকম প্রলোভন যে যদি দেখেন যে সস্তার প্রপার্টি আছে, অনেক সময় অকশনের প্রপার্টিগুলো বিভিন্ন রকম সমস্যা ক্রিয়েট হতে পারে, সেখানেও কিন্তু সাবধান প্রপার্টি রিলেটেড। বাকি অর্থ সঞ্চয়ের জায়গাটা কিন্তু অত্যন্ত ভালোই থাকবে এই সময়। যাই হোক, এই গেল সম্পূর্ণ ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি।